Good morning. এখন সকাল সাড়ে সাতটা বাজছে। আজকে সাড়ে সাতটা থেকে ব্লগ শুরু করছি, পৌনে আটটা মনে হয় বেজে গেছে। যাই হোক, আজ সকাল সকাল ব্লগ শুরু করছি। আজ রান্না করছি তখন থেকেই ব্লগ শুরু করছি। অন্যান্য দিন কী হয়, যখন রাইমাকে ব্রেকফাস্ট শুরু করি তখন ব্লগটা শুরু করি, কিন্তু আজকে ভাবলাম রাইমাকে ব্রেকফাস্ট খাওয়ানো থেকে ব্লগ শুরু করি তো দিয়ে তারপরে বেশি কিছু দেখানো থাকে না, ব্লগটা আর একদিনে দেওয়া হচ্ছে না। তো ভাবলাম আজকে একটু সকাল থেকে করি, যদি সারাদিনের ব্লগটা একদিনের ব্লগ একদিনে দেওয়া যায় তাহলে ভালো হয়। দেখি কতটা কি হয়। চলুন রান্না বান্না করছি, কি রান্না করছি দেখাই। আজকে রান্না হচ্ছে মাছের ঝাল। এই যে মাছ ভাজা আছে, এই হচ্ছে মাছের ঝাল, মশলা কষা হচ্ছে। আর এই হচ্ছে ঝিঙে পোস্ত, ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত হবে, সেই ঝিঙে ভাজা হচ্ছে। কালকের এই কালকের মাংস রয়ে গেছে, গরম করলাম, এখন গরম করে রাখলাম। এখনো পোস্ত বাটা হয়নি, পোস্ত বাটবো। চলুন পোস্তটা বেটে নিই। এই হচ্ছে পোস্ত বাটবো, আজকে শিলে পোস্ত বাটবো। আমি পোস্তটা বেসিক্যালি পোস্ত সর্ষে এগুলো আমি শিলেই বাটি, কারণ একটুখানি পোস্ত বাটতে হয় তো, দুজন ঘরে মেম্বার, একটুখানি পোস্ত বাটতে হয়, একটুখানি সর্ষে বাটতে হয়, মিক্সিতে এত বেটে কী করবো, তার জন্য শিলেই বাটি। আর এই একটা শুকনো লঙ্কা দিয়েছি, আমি বেশি ঝাল খেতে পারি না, অভিষেক খুব ঝাল খায়। ভিজিয়ে নিই পোস্তগুলো, একটু পোস্তগুলো ভিজিয়ে নিলে ভালো বাটে, একটু আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো, কিন্তু সে তো আর হয় না, ওই সঙ্গে সঙ্গে ভিজিয়ে একটু বেটে নিই। চলুন পোস্তটা বেটে নিই।
এই পোস্ত বাটা হয়ে গেল, এই মাছের ঝাল হয়ে গেল, অভিষেকের একটা মাছের ঝাল এক পিস, এক পিস রাইমার মাছ, আর এই মাংসটা আমি খাবো, ওদেরকে আর দেবো না বাসি মাংস। আর এই ঝিঙেটা একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, তারপর পোস্ত দেবো। এবার দেখি কী করি। চা চাপিয়ে দিলাম, চাও প্রায় হয়ে গেছে, পোস্তও হয়ে গেছে। একটু বড়া ভাজবো, তার জন্য পেঁয়াজ আর লঙ্কা কাটলাম। সকাল নটা বাজছে এখন, রাইমা এক ঘন্টা আগে উঠেছে। হ্যাঁ বাবা বলো বলো কি হয়েছে, কি করব ফোনটা নিয়ে কি করব? লুল্লু, হ্যাঁ লুল্লু দিচ্ছি, সকাল থেকে লুল্লু দে, দাও দাও চালিয়ে দিচ্ছি, দাও দাও লুল্লু চালিয়ে দিচ্ছি, দাও দাও ফোনটা দাও। আচ্ছা বাবারে, এই অভিষেক বেরোলো, এবার ফ্রি হলাম। রাইমাকে খাওয়াবো, একটু বিছানাপত্র এই যে নোংরা হয়ে আছে সব, এখনও পরিষ্কার করিনি, পরিষ্কার করব। ওকে একটু লুল্লু চালিয়ে দিই, তারপরে যা করার করব। দিচ্ছি দিচ্ছি গো দিচ্ছি। এখন ঘড়িতে দুটো বাজছে, আমার ভাত খাওয়া হয়ে গেল। রাইমা ঘুমোচ্ছে, রাইমা ঘুমোচ্ছে মোটামুটি সাড়ে বারো বারোটা থেকে ঘুমোচ্ছে রাইমা। ওর একটু হাতে লেগে গেছে, আজ খুব মনটা খারাপ, তার জন্য খুব জোরেই হাতে লেগে গেছে। খুব জোরে বলবো, খুব আস্তে বলবো, কিন্তু আজকে খুব কেঁদেছে ও। ওর মানে জন্ম থেকে এতদিন পর্যন্ত এত জোরে লাগেনি, ফার্স্ট ও এত জোরে লাগলো, তো প্রচুর কেঁদেছে। পাশের বাড়ি দিদির কাছে নিয়ে গেলাম, একটু খেলা করলো, তবে চুপচাপ হলো। তারপরে নিয়ে এসে একটু একটা কলা খাওয়ালাম, স্নান করালাম, দিয়ে ঘুমিয়ে গেল। যেহেতু আর্নিকা খাইয়েছি ঘুমিয়ে গেছে, আর লেগেও ছিল তখন খুব কেঁদেছে অনেকক্ষণ, তো ঘুমিয়ে গেল। যাই হোক ঘুমোচ্ছে ঘুমো, ঘুম থেকে উঠলে ভাত খাওয়াবো। আমার ভাত খাওয়া হয়ে গেছে, বসে আছি, বসে বসে ব্লগ দেখছি, এই ব্লগ ওই ব্লগ দেখছি। তো দেখি রাইমা ওঠা পর্যন্ত অপেক্ষা করি, তারপরে ব্লগ, রাইমা উঠলে ব্লগ করছি। এই মাত্র রাইমা ঘুম থেকে উঠলো, ও ঘুম থেকে উঠেই লুল্লু দেখা শুরু হয়ে গেল। রাইমার ভাত রেডি করা আছে, হাত ধুইয়া নিয়ে যায়, রাইমাকে বসে বসে খাওয়াই। মা শেষ হয়ে গেল? আচ্ছা শেষ হয়ে গেল, আমি চালিয়ে দিচ্ছি বাবা। এটা কি মা, এটা কি? ভাতু, বলো ভাতু। এখন তিনটে বাজছে, এই মাত্র ওর ভাত খাওয়া হলো রাইমার। ভাত খাইয়ে জামা কাপড় ছাড়িয়ে ঘরে নিয়ে এলাম। দুটো balloon ফুলিয়ে দিলাম, দুটো বেলুনই ফাটিয়ে দিল পেন দিয়ে। এগুলো বানিয়ে দিয়েছি, খুব এখন চুষছে। আমরাও কিন্তু ছোটোবেলায় খুব মুখে নিতাম।
এই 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 কি কর দিলি, কি করলে মা? আরেকটা কই, টমেটোটা কই, টমেটো? এই এই ও বাবা, এত বড় আবার মুখে ঢোকে নাকি? এই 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 মুখ থেকে বার কর, মুখ থেকে বার কর। আর দেবো না, দাঁড়াও তোকে balloon দিচ্ছি, ফুলি balloon, balloon ফুলি দিচ্ছি বড় দিচ্ছি, দাঁড়া ফুলও দে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, দাঁড়াও ফুলি দি, ফুলি দি, ফুলি দি, দাঁড়াও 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 ফুলি দি। ওরে বাবারে, ওরে বাবারে, এই এইটুকুই থাকবে, আরো বড় ফুলবে, দাঁড়া, এইটা আরো বড় ফুলবে। বস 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 বস, ফুলি দি, ফুলি। হ্যাঁ মা, ব্যাস এটুকু থাক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গিট বেঁধে দিই, গিট বেঁধে দিই। হুম, এইটা মুখে দেবে না, তুমি হাওয়া ভরতে পারো তাই তুমি খেলা করো, তোমাকে হাওয়া ভরতে হবে না। এই সাড়ে ছটা বাজছে, এই সাড়ে ছটা বাজছে। রাইমাকে নিয়ে আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটার সময়। এই ঢুকলাম, এই যে ঢুকে রাইমা এই যে খেলা করছে, আর আমি চট করে হাত পাটা ধুয়ে রাইমাকে একটু খাইয়ে দিই খাবার করে, তারপরে বসে অভিষেকের সঙ্গে কথা বলবো ফোনে। এখন রাত সাড়ে নটা বাজছে। রাইমাকে খাইয়ে দাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে দিয়ে জামা কাপড় ছাড়িয়ে দিলাম। একটু আগে অন্য জামা কাপড় পরেছিল, এটা আবার পরিয়ে দিলাম। আর এরপর ওকে ঘুম পাড়িয়ে দিই, ঘুম পাড়িয়ে দিয়ে ওর ঘুম ঘুম অনেকক্ষণই পেয়েছে। দেখছেন ব্লগ করতেই ভুলে গেছি, এটাই হয় আমার, আমি সমস্ত কাজকর্ম যখন হয়ে যায় তখন মনে হয় যা ব্লগ করলাম না, ঠিক তাই হয়। রাইমাকে মোটামুটি নটা চল্লিশের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ঘর থেকে বেরিয়ে গেছি, রান্নাঘরে চলে এসেছি। এসে কালকে কি রান্না হবে তার একটু আধটু কাটাকাটি হয়ে গেল। আজকে লুচি আর আলু চচ্চড়ি হচ্ছে। সে আলু চচ্চড়ি তো রাইমাকে ঘুম পাড়ানোর আগেই করে দিয়েছি, এখন লুচি হচ্ছে। তো ভাবলাম যে একটু ব্লগটা করে নিই, আর ব্লগটা এন্ডও করে দেবো। আর লুচি করছে আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তারপরে আর তো আমার তো অভিষেক ঢুকে গেলে আর ব্লগ করা হবে না, ভুলেই যাবো সব। তার জন্য অভিষেক ঢোকার আগেই ব্লগটা শেষ করে দিই। এই লুচি হচ্ছে, আর এই কটা লুচি হতেই বাকি আছে। তেল গরম, এই যে লুচি ভেজে ভেজে এখানে রাখছি, অনেকগুলোই হয়ে গেছে। আর আছে এক তিন চার সাত আট, আটটা বেলবো, আটটা ছেঁক ছাঁকবো, তাহলেই হয়ে যাবে।
চলুন আজকে ব্লগ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.